কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি। এই যে আরেকটা কালেকশন, খুবই খুবই সুন্দর জিনিস এবং মনে করেন যে ফেন্সি আইটেম এগুলা। এখন আকর্ষণ, এবারের আকর্ষণ কাশ্মীরি, শীতের আকর্ষণ কাশ্মীরি ব্লাউজ এবং লং কাশ্মীরি ব্লাউজ, যেমন শেপ তেমন কোয়ালিটি। বাটামের স্টাইল দেখেন, পাটি সেলাই, পাটি বাইন, মালের গেটআপ কোয়ালিটি খুবই সুন্দর, বাটন ফিনিশিং খুবই সুন্দর। এগুলো সব আপডেট ডিজাইন, এই যে সব আপডেট Design.
Update design.
মালের গেটআপ দেখছেন? শীতের কালেকশনের জন্য আমরাই বেটার। অনলি মাত্র 10,000 টাকা হলে ব্যবসা করা সম্ভব। আমি তরুণদেরকে প্রাধান্য দেই বেশি, কারণ তরুণরা, আমি চাই তরুণরা ব্যবসা করে খাক। কালার দেখছেন, এক এক কালার, এক এক quality, huge colour, huge quality দেখছেন। আমরা সামান্য লাভে, সীমিত লাভে মাল বিক্রি করি। প্রত্যেকটা মালের কালেকশন কোয়ালিটি, প্রত্যেকটা 4টা 5টা করে কালার হবে। শীতের পর পর হবে পাঞ্জাবি, আবার পাঞ্জাবি হয়ে যাবে শীতের পরে।
আচ্ছা আচ্ছা
আমাদের সাথে যারা ব্যবসা করতে চান, ইচ্ছা করলে 12 মাস ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শীতের নাকি ভাম্পার নাকি অফার নিয়ে আসছেন?
জি অবশ্যই, এবার super duper hit bumper, Dhaka trade centre, Dhaka trade centre পঞ্চম তলা 88 নম্বর দোকান, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি। শীতের কালেকশনের জন্য আমরাই বেটার।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানকার ডিলার, আমরা মার্কেটে মাল দিই। আমরা বলতে আমি মার্কেটের 5তলা এবং 4তলা, নিচতলা সব জায়গায় আমরা নিজেরা মাল দিই। আমরা ডিলার, আমরা সামান্য লাভে, সীমিত লাভে মাল বিক্রি করি। প্রত্যেকটা মালের কালেকশন কোয়ালিটি, প্রত্যেকটা 4টা 5টা করে কালার হবে। প্রত্যেকটা মাল সব পিভিডি, হ্যাঁ পিভিডি, সবগুলো পিভিডি, সুইং, ডিজাইন, কোয়ালিটি, সুতা খুবই সুন্দর, পাঁচ কালার জিনিস এগুলা।
প্রত্যেকটা মালের 4টা 5টা করে কালার। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাল ব্র্যান্ড এবং কোয়ালিটি, বাটামগুলো দেখেন, শেপটা খুবই সুন্দর, অসম, সব প্রিমিয়াম কোয়ালিটি মাল, সব প্রিমিয়াম।
অসাম কিন্তু।
আমাদের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর। আর একটা স্টাইল আছে, এই যে কাশ্মীরি, কাশ্মীরি ব্লাউজ, কাশ্মীরি ব্লাউজ, যেমন শেপ তেমন কোয়ালিটি, বাটামের স্টাইল দেখেন, ফিনিশিং খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি অসাম কিন্তু বাসামের
কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি ব্লাউজ এগুলা। এর ভিতরে কালার আছে 5টা 7টা, প্রত্যেকটার মধ্যে 5-7টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এর একটা আছে কাশ্মীরি ব্লাউজ, প্রত্যেকটা মানে কাশ্মীরি ব্লাউজ, এটা একটা স্টাইল 5-6টা কালার, এটা একটা স্টাইল 5-6টা কালার।
কাশ্মীরি ব্লাউজ
প্রত্যেকটা মালের ডিজাইন কোয়ালিটি শেপ খুবই সুন্দর, প্রত্যেকটা মালের শেপ খুবই সুন্দর, স্টাইলিশ ফ্যাশনেবল,
প্রত্যেকটা মালের। আচ্ছা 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 ভাই ব্যবসা বাণিজ্য করতে চাই, টাকা কম, মাত্র 5-10 হাজার টাকা ব্যবসা করা সম্ভব?
কোনো সমস্যা নাই, নো প্রবলেম। আপনি যখনই মন চায় আসতে পারে, যে কোনো লোক ঢাকা শহরে থেকে, যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসতে পারে, কোনো সমস্যা নেই। অনলি মাত্র 10,000 টাকা হইলে ব্যবসা করা সম্ভব।
আচ্ছা আচ্ছা
আমি বিশেষ করে আমি ফর্মুলা বাতাই দিব এবং দিয়ে দিব। 10,000 টাকার মাল দিলে নতুন করে একে ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতম যে কোনো লোক, যে কোনো স্টুডেন্ট, ছেলে এবং মেয়ে সবাই আসতে পারে, সবাই ব্যবসা করতে পারে। আমার এরকম 50 থেকে 60 জন লোক আছে স্টুডেন্টের ভিতরে, আসে 10 পিস 20 পিস 10 পিস করে করে দেখে দেখে নিয়ে যায়, বিক্রি করে আবার এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তাদের জন্য আমি অবশ্যই সুযোগ দিই এবং ছাড় দিই।
আচ্ছা আচ্ছা
আমি তরুণ, আমি তরুণদেরকে প্রাধান্য দেই বেশি, কারণ তরুণরা, আমি চাই তরুণরা ব্যবসা করে খাক, এই জন্যই যেন খারাপ করতে না যায়। আমি তরুণদেরকে অনেক লাইক করি এবং পছন্দ করি, তাদেরকে আমি সুযোগ সুবিধা দেই। প্রয়োজনে যদি আমার লাভ কমও হয়, সীমিত লাভ হয়, আমি চাই সবাই আমার কাছে আসুক, আমার দোকান দেখুক, দেখে শুনে পছন্দ হবে, 10টা 20টা দেখবে, 6টা 12টা যেটা মন চায় ওটা নিবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই এখানে সর্বনিম্ন কত টাকার মাল পর্যন্ত নেওয়া যাবে ভাই?
এখানে আইসা নিলে 5,000 টাকার মালও নিতে পারে, কোনো সমস্যা নাই। 6 পিস 12 পিসও নিতে পারে, কোনো সমস্যা নাই।
যদি বাহির থেকে অর্ডার করে, যে কোনো জায়গা থেকে অর্ডার করে, তাহলে সর্বনিম্ন 10,000, সর্বনিম্ন 10,000 টাকা অর্ডার করতে পারবে। পারলে অর্ডার করলে আমরা মাল পৌঁছায় দিব জায়গা মতে। ঢাকা শহর কিংবা ঢাকার বাইরে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে আমরা মনে করেন যে মাল দিই এবং মনে করেন যে কোনো কন্ডিশনে মাল পাঠাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তবে আমাদের হলো এখানে কোনো রিটেলার বিক্রি হয় না, খুচরা হয় না, এখানে সব পাইকারি, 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 এখানে পাইকারি বাজার, ঢাকা ট্রেড সেন্টার।
সব পাইকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যারা দেখতেছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু শীতের মাল কালেকশন আছে।
জি জি জি,
আপনারা যারা ব্যবসা বাণিজ্য করবেন তারা কিন্তু এখনই কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসাটা শুরু করে দিতে পারেন।
এই সব এক কালেকশন করা, সব এলো আপনার ক্যাটালগের মাল, সবই ক্যাটালগের মাল।
সব ক্যাটালগের
এই যে প্রত্যেকটা মাল কালার কোয়ালিটি খুবই সুন্দর, সবই ফ্যাশনেবল মাল এগুলো। দেখছেন কালার, দেখছেন এক এক কালার, এক এক quality, huge colour, huge quality, দেখছেন এক এক কালার, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি এগুলো।
অনেক অনেক সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটা মালের কোয়ালিটি, কালার, ফিনিশিং এক এক কালার। প্রত্যেকটা মালের মনে করেন যে ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ ছাড়া আছে। এ কোনা, এখন কলেজ ভার্সিটি মেয়েরা বর্তমানে এগুলো বেশি চলতেছে, কোনা, কোনা মাল, কোনা কাশ্মীরি ফেদার, কাশ্মীরি ফেদার, এবং প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলা, কথা বলছেন। প্রত্যেকটা মালের ডিজাইন আছে, কোয়ালিটি আছে, প্রত্যেকটা মালের ডিজাইন আছে, কোয়ালিটি আছে। এগুলা বান্ডিল, 12 পিসের bundle, colour by colour, design by design, 4 colour 5 colour মিলে 12 পিসের বান্ডিল। এই প্রত্যেকটা মালের বান্ডিল সব অসম, সব অসম কোয়ালিটি, মালের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, দেখছেন। প্রত্যেকটা মালের set by set, bundle by bundle, মালের গেট আপ দেখছেন, অনেক কোয়ালিটি, সব প্রিমিয়াম কোয়ালিটি, সব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু সুন্দর সুন্দর।
এটা আছে না, এখানে বড়দের, সবই বড়দের, বাচ্চাদের আছে অল্প কিছু।
আচ্ছা ভাই, এখানে কি সব বড়দের না বাচ্চাদের কালেকশন আছে?
এগুলো সব আপডেট ডিজাইন, এই যে সব আপডেট ডিজাইন।
আপডেট ডিজাইন
মালের গেট আপ দেখছেন, প্রত্যেকটা 4টা 5টা করে কালার হবে, সাইজ ফ্রি সাইজ, সাইজ হবে ফ্রি সাইজ, পরি, ফুল পরি, নীল পরি, কালা পরি, সাদা পরি সবই আছে। তারপরে আছে কাশ্মীরি, কাশ্মীরি, কাশ্মীরি এখন আকর্ষণ, এবারের আকর্ষণ কাশ্মীরি, শীতের আকর্ষণ কাশ্মীরি ব্লাউজ এবং long, long short stylish fashionable সবকিছুই আছে কাশ্মীরি।
কাশ্মীরি
এবং এগুলো আছে আপনার কোনা, কোনা বের করা, কোনা অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, কোনা মাল, এই যে কোনা, এর নাম নতুন স্টাইলের মাল, এগুলো ফ্যাশনেবল কোনা মাল।
কোনা,
আর একটা আছে যে কোনা, কোনা বের করা মাল, প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা 4টা 5টা করে কালার আছে প্রত্যেকটা মালের, এবং কালার কোয়ালিটি খুবই সুন্দর, কালার কম্বিনেশন।
প্রত্যেকটার কালার কয়টা করে কালার আছে ভাই? খুবই সুন্দর,
এবং মনে করেন যে আমাদের সব ডাইং সুতা, প্রত্যেকটা আমার ডাইং এর সুতা অরিজিনাল, কোনো রং করা মাল না।
সব ডাইং।
মালের ফিনিশিং দেখছেন, এবং সেলাই ফিনিশিং এবং কোয়ালিটি সম্পূর্ণ একদম ডাইং সুতা, এক পাট দু পাট না, দুই পাটে একই রকম সেম সেম, রং কষ ওঠার কোনো সম্ভাবনা নাই। অলরেডি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ। আমরা বঙ্গবাজার ব্যবসায়ী, পুরান ব্যবসায়ী, বঙ্গবাজার আমার 3টা দোকান ছিল, 3টা দোকানে পড়ে গেছে, এখন আমরা এখানে আসছি 2 বছর। অনেক কাস্টমার খুঁজে খুঁজে আসে আমার কাছে, অনেক কাস্টমার খুঁজে খুঁজে এসে মাল নেয়, কারণ জানে আমাদের কাছে আসলে সব ফেন্সি আইটেম মাল পাওয়া যায় এবং মনে করেন যে কালার কোয়ালিটি কমিশন সবকিছু সাইজ পায় এবং কথা কাজে মিল আছে, অ্যাকুরেট পাবেন। আমার ব্যবসা লস হইলেও আমি অ্যাকুরেট রাখবো, দুই নম্বরই করবো না। তবে ওই যে অনেকে আছে একটা ছেলে আরেকটা দিয়ে দেয়, একটা না ছেলে আরেকটা দিয়ে দেয়, 6 পিস নিলে বড় 12 পিস দিয়ে দেয়, ওই সিস্টেম আমার এখানে নাই। যা চাইবেন তাই নিবেন, যা চাইবেন তাই নিবেন, কোনো সমস্যা নাই। 12 পিস পছন্দ হলে 12 পিস, 10 পিস পছন্দ হলে 10 পিস, 6 পিস হলে 6 পিস, কোনো সমস্যা নাই। এই যে আরেকটা কালেকশন, খুবই খুবই সুন্দর জিনিস এবং মনে করেন যে ফেন্সি আইটেম এগুলা, অনেক সুন্দর।
অনেক সুন্দর রেয়ার একটা কালেকশন ভাই,
হ্যাঁ, মাত্র 380 টাকা, মাত্র 380, জি মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা,
আরো কালার আছে, আরো কোয়ালিটি আছে, অনলি ফর 380, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা। এত সুন্দর একটা জামা, এখানে কিন্তু আবার অনেক সুন্দর একটা গুতামও আছে।
সোয়েটার অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস বোতামগুলো, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, খুবই সুন্দর কোয়ালিটি এগুলা, ফিনিশিং খুবই ভালো, বাটন স্টাইলিশ ফ্যাশনেবল এগুলা।
মাথা নষ্ট করা কিন্তু কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন।
জি, এই যে অনলি ফর 380, অনলি ফর 380, অনলি ফর 380।
380। আচ্ছা
প্রত্যেকটা 4টা 5টা করে কালার হবে, প্রজাপতি ডিজাইন।
ভাই, যারা কিনা অনলাইনে কেনাকাটা করে তারা ম্যাক্সিমামই কিন্তু এই অভিযোগটা করে যে যেই দাম বলে তার থেকে বেশি দাম রাখে।
আমরা আমাদের কথার কাজে মিল আছে, কার কি অবস্থা আমরা কারো বদনাম করতে চাই না। আমাদের এখানে যা বলা হয় তাই। 380, দোকানে আইসা নিবে 380, 1 টাকা বাড়বেও না কমবেও না। শীত বেশি পড়লেও কম বাড়বে না। যদি ফ্যাক্টরিতে সুতার দাম বাড়ে তাহলে ডিজাইন বাড়বে, মালের রেট বাড়তে, সেটা আলাদা হিসাব, 10-20 টাকা হইতে পারে। কিন্তু আমাদের এখানে যতক্ষণ পর্যন্ত আছে যা বলবো তাই 380, অনলি ফর 380। ডিজাইন আর ডিজাইন, ডিজাইন আর ডিজাইন, সব ডিজাইনের খেলা, অনলি ফর 380, only for 380।
অনলি ফর 380 টাকা। মাথা নষ্ট করা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক একটা থেকে এক একটা বেটার।
হ্যাঁ জি জি, এগুলো আছে short blouse, short blouse PVD সুতা, সম্পূর্ণ পিভিডি সুতার মাল, কালার কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা, short blouse
বাটন গুলো, বাটনের স্টাইল দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, অনেক দেখছেন ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। অনলি ফর 350, 350, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, পিভিডি সুতার মাল।
350। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো ধোয়ার পরে ভুসা উঠবে না উপর থেকে?
এগুলো আছে অনলি ফর 280, 280 টাকা, 280 টাকা, 280 টাকা, 280।
আচ্ছা, 280। মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন গুলো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাথা নষ্ট করা।
পিভিডি আছে, এই পিভিডি লং সাইজ, অনেক শর্ট সাইজ আছে, ব্লাউজ একটু ছোট, আমাদের সাইজ কিন্তু লং, লং পাকা সাইজ, 350 টাকা, অনলি ফর 350, অনলি ফর 350, 350। অনেক কোয়ালিটি আছে, হিউজ কোয়ালিটি আছে। কাশ্মীরি ব্লাউজ আছে, কাশ্মীরি ব্লাউজ আছে অনলি ফর 380, 380, অনলি ফর 380, 380।
380। আচ্ছা,
আপডেট, সব আপডেট ডিজাইন, update design, update look, অনলি ফর 380।
প্রত্যেকটা মালই কিন্তু আপডেট এবং অনেক সুন্দর কালেকশন করা।
এগুলো আছে 320, অনলি ফর 320।
অনলি ফর 320।
পিবিডি, পিবিডি সুতার মাল এগুলা, পিবিডি সুতা, কালার কমিউনিকেশন খুবই সুন্দর, সব প্রিমিয়াম কোয়ালিটি, অনলি ফর 320 টাকা, অনলি ফর 320। আর এগুলো হচ্ছে চায়না সুতার মাল, সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না সুতার মাল এবং পাটি সেলাই, পাটি বাইন, মালের গেটআপ কোয়ালিটি খুবই সুন্দর, বাটন ফিনিশিং খুবই সুন্দর, মেকের মাল, অরিজিনাল কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলা অনলি ফর 380, 380, 380।
সম্পূর্ণ চায়না সুতার মাল
আর এগুলো আছে 350, 350।
350। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু,
কালার দেখছেন অনেক কোয়ালিটি, বাইন কোয়ালিটি, ফিনিশিং, শেপ দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, স্টাইলিশ, ফ্যাশনেবল, বাটনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি ভালো।
অনেক অনেক সুন্দর কিন্তু কালেকশন গুলা।
এগুলা যেমন কালার কোয়ালিটি তেমন সাইজও পাকা। অনলি ফর 350, 350।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। যারা কিনা ব্যবসা বাণিজ্য করবেন ভাবতেছেন, তারা কিন্তু এখনই কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।
সবকিছু দেখানো যায় না। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অনেক মাল আছে, সবকিছু তো দেখানো সম্ভব না।
ভাই আর কি আছে ভাই?
ডিসপ্লেতে দেখেন অনেক স্যাম্পল আছে মাত্র, এখানে শুধু স্যাম্পল। আমাদের মাল আসে বস্তায় বস্তায় আসে, আমরা খুলি, সকালবেলায় মাল বিক্রি হয়ে যায়। এখন তো বিকালবেলা হয়ে আসছে, এখন আমাদের মাল অনেক কম, এই জন্য কম দেখা যাচ্ছে। আবার রাত্রে ঢুকবে, আবার সকালে বিক্রি হবে। কথা বলছেন, আমাদের মাল দোকানদাররাই নিয়ে যায়।
আচ্ছা,
কথা বলছেন, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন জিনিস এবং প্রত্যেকটা বোর্ড মাল, দেখছেন বোর্ডের কালেকশন, এগুলা এই সব বোর্ড মাল দেখছেন, দেখছেন সব ক্যাটালগের মাল, সব catalogue, colour by colour.
সব বোট মাল। আচ্ছা,
Colour দেখেন, কালার দেখছেন, কালার কোয়ালিটি খুবই সুন্দর, ফ্যাশনেবল, কালো, খয়েরি, লাল, মেরুন, দেখছেন এই যে সব ক্যাটালগের মাল, সব ক্যাটালগের মাল খুবই সুন্দর কোয়ালিটি, সবই ফ্যাশনেবল মাল এগুলা।
হিউজ পরিমাণ কিন্তু কালার।
আরো অনেক কোয়ালিটি আছে ভাই, সবগুলো তো দেখানো সম্ভব না। আমার নিশ্চয় দোকান আছে একটা, আমার দুইটা প্রতিষ্ঠান আছে বর্তমানে, আর একটা হচ্ছে ইনশাল্লাহ জানুয়ারিতে চালু করব। সবার কাছে দোয়া চাই, সবাই আসবেন। ঢাকা ট্রেড সেন্টার, চারতলা, 4/6 নম্বর দোকান, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি, এবং 88 নম্বর দোকান পঞ্চমতলা, পঞ্চমতলা 88 নম্বর দোকান, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি, 88 নম্বর দোকান, এটা পঞ্চমতলা। আর চতুর্থ তলা হলো 4/6, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি। আমাদের শীতের কালেকশন ধামাকা অফার চলতেছে এখন, শীতের পর পর হবে পাঞ্জাবি, আবার পাঞ্জাবি হয়ে যাবে শীতের পরে।
আচ্ছা আচ্ছা
আমাদের সাথে যারা ব্যবসা করতে চান, ইচ্ছা করলে 12 মাস ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কি ডিজাইন চেঞ্জ হয়?
প্রতি একদিন পর পর ডিজাইন চেঞ্জ হয়, প্রতি একদিন পর পর নিউ মাল আসে, প্রতি একদিন পর পর।
আচ্ছা
গতকালকে আসছে, আজকে আবার রাতে আসবে। আমাদের মাল শেষ হলে মাল আসে, এক কথাই শেষ। আমাদের ফ্যাক্টরিতে মাল নামে, নতুন মাল নামলে আমরা মাল শো করি, রাত্রে আসে সকালে বিক্রি হয়ে যায় মাল, কথা বুঝছেন? রাত্রে আসে সকালে বিক্রি হয়ে যায়। প্রত্যেকটা মাল আমাদের কোয়ালিটি সম্পূর্ণ। চারতলা আমাদের দোকান আছে, আমি থাকি, আমার ভাই থাকে, খালতো ভাই, উনি খালতো ভাই আছে, উনি আছে খালতো ভাই, ঠিক আছে। আমি না থাকলে ওনারাও আছে। এবং আমাদের লোকেশন আছে গুলিস্তান, লোকেশন হলো গুলিস্তান ট্রেড সেন্টার, ফ্লাইওভারের উত্তর পাশে এবং বাইতুল মোকাররম থেকে দক্ষিণ পাশে, বাইতুল মোকাররম থেকে দক্ষিণ পাশে আহাত পুলিশ আহাদ পুলিশ বক্স, আহাদ পুলিশ বক্সের সামনেই গুলিস্তান বাস স্ট্যান্ড, যেটাকে বলে সোজা কথা গুলিস্তান বাস স্ট্যান্ড, পশ্চিম পাশে যে মার্কেটটা সাদা কালারের, এটাই হলো Dhaka trade centre.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Dhaka trade centre ফ্লাইওভারের উত্তর পাশে, বাইতুল মোকাররম থেকে দক্ষিণ পাশে, আহাদ পুলিশ বক্সের সামনেই ঢাকা ট্রেড সেন্টার, চারতলা বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি, এবং পঞ্চমতলা বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি, 88 নম্বর দোকান। সবাই আসবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সবাই আসবেন, দেখবেন, কথা বলবেন, পছন্দ হলে 6 পিস 12 পিস নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। তবে আসবেন, বসবেন, চা খাবেন, কফি খাবেন, কোনো সমস্যা নাই, না নিলেও কোনো সমস্যা নাই। আসবেন সবাই, আমন্ত্রিত, সবাইকে আমন্ত্রিত। এবং সবাই কমেন্টে পরামর্শ দিবেন আমাদের কালেকশন কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা, এবং আমাদের যদি আরো কি করলে ভালো হয়, কিভাবে করলে ভালো হয়, আমাদেরকে পরামর্শ দিবেন। অবশ্যই পরামর্শ দিলে আমরা আন্তরিকভাবে অবশ্যই আমরা গ্রহণ করব এবং আমরা পরামর্শ চাই যে কিভাবে করলে আরো উন্নত করা যায়, আরো ভালো কালেকশন করা যায়, আপনাদের সেবা করা যায়। আপনাদের সেবায় আমি নিয়োজিত, অবশ্যই আমি থাকবো, যতটুকু সম্ভব যতটুকু সহযোগিতা করার দরকার আমিও করবো ইনশাল্লাহ। আমি প্রোপাইটার মোহাম্মদ বিলাল হোসেন মিলন। আমি যদি না থাকি আমার ভাইরা আছে, খালতো ভাইরা আছে, এরা থাকবে, আমিও আছি। হয়তো আমি এই প্রতিষ্ঠানে না থাকলে আরেকটা প্রতিষ্ঠানে থাকি, এই আর কি। আমি যথেষ্ট পরিমাণ সময় দেই। এই যে এখানে আসছি, পঞ্চম তলা দেখাইছি, এখন এটা হলো আমাদের আরেকটা শোরুম চতুর্থ তলা, আর একটা শোরুম চতুর্থ তলা, বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি। আমাদের এখানে হিউজ কালেকশন, হিউজ কালেকশন, চতুর্থ তলা বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবির ভিতরে নিউ, সব নিউ কালেকশন, সব নিউ কালেকশন, সব নিউ কালেকশন, সব new collection, Kashmiri short long stylish fashionable সব কোয়ালিটি।
সব নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কাস্টমারের ভিড় আছে। আমরা কিন্তু ভিড়ের মধ্যে কিন্তু ভিডিও করতেছি।
জি
আপনারা চাইলেই কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসাটা এখনই শুরু করে দিতে পারেন।
অবশ্যই করতে পারেন, অবশ্যই। আমাদের প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন, স্টাইলিশ ফ্যাশনেবল, প্রত্যেকটা সেট মিলানো, কালার মিলানো হবে, প্রত্যেকটা সেট মিলানো হবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই কালার রেশিও মিল করা থাকবে।
অনলি ফর 280 টাকা, অনলি ফর 280। সাইজে পাকা হবে, লং এ শর্ট হবে, লং এ শর্ট অরিজিনাল কোয়ালিটি হবে, প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ পাকা হবে। আরেকটা আছে only for 380, Kashmiri, original Kashmiri, Kashmiri quality, size পাকা, সাইজ পাকা, সাইজ 380 টাকা, অনলি ফর 380 টাকা। প্রত্যেকটা করে আমাদের এখানে দামাদামি চলে না, বাটার রেট, এক ফিক্সড প্রাইস, বাটার রেট, সামান্য লাভ। আমাদের অনলি ফর 10 টাকা কমিশনে মাল সেল করা হয়, বার্গেনিং চলে না ভাইয়া। আমাদের এখানে খুবই সীমিত লাভে বিক্রি করা হয়। আর আমরা এখানে ডিলার, আমরা মার্কেটে মাল বিক্রি করি, দোকানদারাই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
বাইরে কাস্টমারদের কিছু কিছু সুযোগ সুবিধা দেই, তারাও তো ব্যবসা করার ইচ্ছা আছে, এই জন্যই করে। যাক, এই জন্যই আমরা মনে করি সুযোগ সুবিধা দেয়, বাইরে কাস্টমারও দেই। আমরা এখন বর্তমানে আছি বাইতুল মোকাররম থেকে দক্ষিণ পাশে, বাইতুল মোকাররম থেকে দক্ষিণ পাশে এবং হানিফ ফ্লাইওভার থেকে মনে করেন যে উত্তর পাশে, হানিফ ফ্লাইওভার থেকে উত্তর পাশে এবং গুলিস্তান বাস স্ট্যান্ড, গুলিস্তান বাস স্ট্যান্ডের সামনে Ahad police box, Ahad police বক্সের সামনে যেই মার্কেটটা, ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান ট্রেড সেন্টার নামে অনেকে চিনে, অনেকে ঢাকা ট্রেড সেন্টার নামে চিনে। এটাই সেই ঢাকা ট্রেড সেন্টার, সাদা কালারের যে বড় মার্কেটটা, হানিফ ফ্লাইওভারের সাথেই ঢাকা ট্রেড সেন্টার। আমাদের শোরুম হচ্ছে বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি, 4/6, পূর্ব পাশে সিঁড়ির সাথে, পূর্ব পাশে সিঁড়ির সাথে, মেইন রোডের সাথেই 4/6 বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি এবং পঞ্চম তলা 88 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে থেকে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
তারা অবশ্যই নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে। সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। তবে কথা আছে, শর্ত প্রযোজ্য, আগে 2,000 টাকা 1,000 টাকা বিকাশ করতে হবে। বিকাশ করলে তারপরে মাল পাঠানো হবে, এর আগে মাল পাঠানো হবে না।
আচ্ছা আচ্ছা
আর এখানে খুচরা বিক্রি হয় না, অবশ্যই অবশ্যই পাইকারি, পাইকারি বাজার, আমাদের পাইকারি বাজার।
আচ্ছা আচ্ছা
সবাই আসবেন ইনশাল্লাহ, যারা আসতে চান আসবেন, আর কেউ আসতে না পারলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে 01833465903, 01739280838। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নাম্বার দুইটা দেওয়া হবে, সবাই যোগাযোগ করবেন এবং কমেন্টে জানাবেন। যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই অবশ্যই জানাবেন।
আচ্ছা আচ্ছা বিলাল ভাই, আপনার এই মূল্যবান সময়ের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম সালাম। আপনাকে ধন্যবাদ, আমার দর্শকদেরকে ধন্যবাদ, আমার কাস্টমারদের জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।